বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেক সুন্দর আরেকটি সেট নিয়ে। হ্যাঁ, এটা আমার অনেক পছন্দ। তোমরা অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছো এই চেনটার। আমি বলি সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস লুকিং দেয় এই চেনটায়। মাঝখানে একটা বল দেখতে পাচ্ছ, তাই না? পৃথিবী বলটা। আর সুন্দর এই যে এই পাশে হচ্ছে চেনগুলো থাকবে, সাথে কিন্তু টার্সেল দেওয়া থাকবে ছোট বড় করে, যে যেভাবে খুশি যেভাবে ভালো লাগে সেভাবে পরতে পারবা। এখানে আমি দুইটা কানের দুল দেখাচ্ছি, খুবই সুন্দর। টপটা দেখো, টপটা অনেক সুন্দর। তারপর নিচে হচ্ছে পৃথিবী বলটা পাচ্ছি। ওকে, অনেক কিউট। হ্যাঁ, আর এটা ওয়েস্টার্ন ড্রেস থ্রি পিস, শাড়ির সাথে সব কিছুর সাথে ক্যারি করতে পারবা এই সেটটা। এই সেটটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছ। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে Moli World inbox করলে কিন্তু এই সুন্দর সেটটা তোমরা নিয়ে নিতে পারো। অনেক নাইস, হ্যাঁ, অনেক নাইস, অনেক কোয়ালিটিফুল, কালারও গ্যারান্টি থাকবে। আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাই যাতে তোমরা বুঝতে পারো। ওকে, দেখো কি যে সুন্দর, হ্যাঁ, ফিনিশিং সব কিছুর ক্ষেত্রে অনেক সুন্দর। এখন চেনটা আমি একটু দেখাই, দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। সো কেউ মিস করো না, নিয়ে নাও। আমাদের অল বাংলাদেশের ডেলিভারি সিস্টেম আছে, শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, সেখানেও তোমরা মেসেজ করলে কিন্তু এই সুন্দর জুয়েলারিটা নিয়ে নিতে পারবো অনেক রিজনেবল প্রাইসে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমাদের Moli World-এর মতন কেউ এত কম প্রাইসে এই সেটগুলো তোমাদেরকে দিবে না। সো যার যেটা লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো একদম কম প্রাইসের মধ্যে। আর কি কি কালেকশন নিতে চাও অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবা তোমরা আমাকে, যে আমাদেরকে জানাতে হবে যে তোমরা কি প্রাইসের মধ্যে আর একটু প্রাইস কম হলে ভালো হয়, কোন কালেকশন আনলে ভালো হয়, কি কালেকশন তোমাদের চাই, কোনটা প্রয়োজন, অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টস করলে জানাইলে অবশ্যই আমরা তোমাদের মতামতকে গ্রহণযোগ্য করবো, কারণ তোমাদের জন্যই হচ্ছে আমাদের বিজনেস। তো তোমাদের মতামত আমাদের অনেক গ্রহণযোগ্য করতেই হবে, আর সেটা আমরা খুবই সহকারে দেখব যাতে তোমাদের পছন্দ মতনই কালেকশনগুলো আমরা এনে দিতে পারি কম প্রাইসের মধ্যে। এখন যার যেটা লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না, কারণ এগুলো স্টক আবার অ্যাভেলেবেল না হলে তোমরা আবার মন খারাপ করবে যে Moli World এত কমের মধ্যে কেন স্টক কম কেন করা হয়। সো যাই হোক, তোমরা নিয়ে নিও, কেউ মিস করো না। সো দেখো এত সুন্দর, খুবই এক্সপেন্সিভ এই সেটগুলো কেউ মিস করো না। আরও আরও কালেকশন আছে আমাদের ফেসবুক পেজে দেখতে পারো, অথবা আমাদের Moli World Facebook পেজের নাম হচ্ছে Moli World, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নিয়ে নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারও মেসেজ করলে কিন্তু তোমরা এই সেটগুলো নিয়ে নিতে পারো। আমাদের কিন্তু জুয়েলারি কালেকশন, চুড়ি আছে, জুয়েলারির মধ্যে অনেক ব্রেসলাইট কালেকশন আছে, হিউজ পরিমাণের ফিঙ্গার রিং হবে, অনেক ডিজাইনের থ্রি পিস আছে। সো যার যেটা লাগবে নিয়ে নিতে পারো, আমাদের এক পেজের থেকে সব শপিং করে নিয়ে নিতে পারো। সো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।